প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। আমি আদিল, তোমাদের ভাইয়া আবির, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। এই তো এখন সকালবেলা চা বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে দেখো দুধ দিয়েছি, পরে উতলে কি হয়েছে একদম অবস্থা ছেঁড়া বেড়া। যাই হোক সমস্যা নেই, পরে পরিষ্কার করে নিব। এরপর চাটা বানিয়ে নিচ্ছিলাম। এই তো শীতকাল এসে পড়েছে, এখন তো বেশি বেশি করে চাই খেতে হবে। একটু বেশি করে বানিয়ে ফ্লাক্সে করে রেখে দেবো যেন সারাদিনই আবির খেতে পারি, তো আমিও খেতে পারি। কারণ চা খেতে সবারই ভালো লাগে, তাই না? কফি খেতেও ভালো লাগে, চা খেতেও ভালো লাগে। তো এই আমার চা বানাচ্ছি। আর হচ্ছে তোমাদের সাথে একটা গল্প করি, শোনো। আমার না কি হয়েছে জানো, লাইভে না প্রতিদিনই ঝগড়া লাগে। কেন লাগে বলো তো? এই তো আমার কান্না চলে আসে, কেন ঝগড়া লাগে লাইভে আমি জানি না। আমার লাইফটা কবে যে শেষ হবে, আল্লাহ আমি বেঁচে যাই। আমার আর লাইভ করতে ভালো লাগছে না। এই তো এখন হচ্ছে আমার চাটা ফুটে উঠেছে। দেখো তো চার কালারটা কেমন আসছে, জানি না কেমন আসছে, মনে হয় সিম্পল একটা কালার। যাই হোক, এই তো ফ্লাক্সে এখন চাটা ঢেলে রেখে দেবো যাতে আমরা মা ছেলে সারাদিনই খেতে পারি, যখন মন চাবে তখনই খাবো। আজকে হচ্ছে আদিলের তো শরীরটা ভালো না, একদম অসুস্থ, ও কান্নাকাটি করতেই থাকে সারাক্ষণ, শুধু কান্নাকাটি করে। আমার যে কি কষ্ট হয়ে গেছে জানো না। এই কষ্ট নিয়েই আমি কি আর বলবো, এই কষ্ট নিয়েই আমি আর কি এগিয়ে যাচ্ছি, আর কি করার আছে। কান্না করে তো কোলে নিয়ে আবার এই তো আদিলের জন্য সুজি রান্না করতেছি, কোলে নিয়েই রান্না করতে হয়। কত যে কষ্ট কি বলবো। হায় আল্লাহ, আমাকে রক্ষা করো, আমাকে ভালো একদম আমার ছেলেটাকে ভালো করে দাও, সুস্থ করে দাও। এরপর হচ্ছে যে আদিলের পানির ফিডার দুটোকে ফোটাচ্ছি। আল্লাহ গো আল্লাহ, কত কাজ জানো তোমরা কি জানো কত কাজ করি? সবগুলো কি ভিডিও করা যায়? সবগুলো ভিডিও করা যায় না, নিশ্চয়ই করা যায় না, যতটুকু করা যায় তাই তোমাদের সাথে শেয়ার করতেছি। তো দেখাচ্ছে দেখো আচার বানিয়েছি, কেমন হয়েছে আচারটা বলো তো? জলপাই জলপাইয়ের আচার বানিয়ে নিলাম। সিজন বললে কথা, যদি সিজনটা শেষ হয়ে যায় তাহলে তার পাবো না। তো এই আচারটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। এখন তেল দেওয়া হয়নি, পরে পরে পরবর্তীতে মানে তেল কম করে দিছি, পরে হচ্ছে তেল দিয়ে তারপর হচ্ছে ভরে রাখবো। আর বেশি একটা তেল দেই না, বুঝেছো? এই জন্য হচ্ছে, কারণ দেই না কারণ হচ্ছে এই তো ফ্রিজে রাখি, তো ফ্রিজে রাখলে তো তেল ঠেল দেওয়া লাগে না, তো অল্প তেলেই হয়ে যায়, নষ্ট হয় না আর কি। এই তো নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে এটাকে সুন্দর করে নিচ্ছি। মশলা টশলা মশলা টশলা সবই দেওয়া হয়েছে। মানে এটা খেতে যে এত মজা হয়েছে কি বলবো, এটা এত মানে মিষ্টি করে বানাইছে। আমার আবার এত টক টক ভালো লাগে না, মিষ্টি হলে অনেক মজা লাগে। তো এরপর হচ্ছে রান্না করতে চলে আসলাম। কি রান্না করবো আজকে ভাবলাম, আচার যেহেতু বানাইছি, আচার দিয়ে কি খাওয়া যায়, আচার দিয়ে কি খেলে ভালো লাগবে বলো তো, সেটাই বানাবো এখন। কি আর করার, এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ। এরপর হচ্ছে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব, সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর বলবো বলো তো, কাজ করি আর যাই করি, বাচ্চা যদি অসুস্থ থাকে আহারে জিন্দিগি, জিন্দিগিটা তেজপাতা হয়ে যায় একদম। আমার এই অবস্থা হয়ে গেছে। আর বেশি তেজপাতা হয়েছে হচ্ছে কেউ ভিডিও দেখে না, ভিডিও ভালো করে দেখে না, কেউ টেনে কেটে দেখে না, কি করে না আমি নিজেও কিছু বুঝি না। তো আমি যে কটা ভিডিও দেখি মাশাআল্লাহ আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, তো আমি পুরোটাই দেখি, অল্প দেখি যে কয়জনেরটাই দেখি, তো পুরোটা দেখি বুঝছো, আমি ছেড়ে রেখে দিই, তো ফুল ওয়াশ হয়ে যায়, বলতে পারবো না ওটার ভিতর কি হয়েছে, কিন্তু চালিয়ে রেখে দিই। কারণ বিশ্বাসটা হচ্ছে বড় কথা। আর আল্লাহর উপর মানে বলতেছি যে ওইরকম করে করাটাই ভালো। কারণ একজন মানুষের ভিডিও দেখবো টান দিয়ে এই পাশ থেকে ও পাশে নিয়ে যাবো, এটা কোনো ভিডিও দেখা হলো না, ওইভাবে না। একটু যারটাই দেখবো, একটু কম মানুষেরটা দেখবো, সমস্যা কি, একটু লাইক না হয় কম পাইলাম, না হয় ইয়ে কম পাইলাম, তো ভিডিও যারটা দেখবো একটু সঠিকভাবে দেখবো, তাই না? এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো হচ্ছে এখন সুন্দর করে এটাকে মানে একটু পানি টানি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, কষিয়ে নিতে হবে যেটাকে বলে। সব কিছু শুধু কষাতে হয় কেন বলো তো? আগের দিনে মানুষ তো কষিয়ে খায় নাই, দিয়ে দিছে সবজি, তারপর হলুদ মরিচ এটা সেটা দিয়ে নাড়াচাড়া দিছে, ঘুটাঘাটি দিয়ে খেয়ে ফেলছে। না আমাদেরকে এত কষাতে হবে, কষাতে হবে, তো না কষালে মুখের ভেতর যাবে না, মজা লাগে না, মজা লাগে না, এটা মজা লাগে না, সেটা মজা লাগে না, কি মজা লাগে? আর আদিলের মতো, আদিলের তো কিচ্ছু মজা লাগে না, আদিল এটাও খেতে চায় না, সেটাও খেতে চায় না। তো একজন আপু আজকে আমাকে বলতেছিল যে তুমি বকবক করো, সেই বকবক শুনি, তো আমার বকবক নাকি শুনি সে। যাই হোক, তারপরে তো আমার বকবকটা শুনে তো আমার শুনে ভালো লাগছে। হ্যাঁ, যে আমার বকবকটাকে শুনে তো তার কাছে তার জন্য হাজার হাজার সালাম। আর এই তো এখন দিয়ে দিলাম কি, এগুলা হচ্ছে আমি শুনেছি কি একটুখানি গরুর গোস্ত। যাই হোক, যতটুকু দিয়েছি আলহামদুলিল্লাহ, এই দিয়ে রান্না করে ফেলে আর কি করার আছে। তো গরুর গোস্ত কিনতে গেলে পকেট একদম ফাঁকা হয়ে যায়। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ যারা, তারা ঠিকই বুঝি, যারা বড়লোক তাদের কাছে আলাদা কথা, আর যারা নাকি নিম্ন পরিবারে থাকে তাদের তো মানে কিনা তো দূরের কথা, চেয়ে দেখতেও মনে হয় পয়সা লাগে, এমন একটা পরিস্থিতি। তো যতটুকু আল্লাহ সামর্থ্য দিচ্ছে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। অনেক কষ্ট করে মানুষ চলে পৃথিবীতে, কেউ কষ্ট করে কেউ সুখ করে। আসলে সুখ, প্রকৃত সুখ তো মনে হয় কেউই পায় না। যে বড় লোক সে বলে আমি সুখী না, আমার টাকা আছে কিন্তু অসুস্থ, বা যার টাকা নেই সে সুখী না, আমার টাকা নেই বলে আমি সুখী না, এই হইতেছে দুনিয়া, বুঝছো, এইভাবেই চলতেছে। এরপর হচ্ছে এই তো আমি কি আর করবো, এক হাত দিয়ে মোবাইল ধরা, এক হাত দিয়ে রান্না করা, সবকিছু করা। তো হাঁড়ি পাতিল না কথা শোনে না, দৌড়াদৌড়ি করে। এত দৌড়াদৌড়ি কি আছে গো তোদের, একটু চুপ করে বসলেই তো পারো। মানে এত পরিমাণে দৌড়াদৌড়ি করে, কি বলবো, এত দৌড়াদৌড়ি কেন করিস আমি বুঝি না। না দৌড়াদৌড়ি করলেও তো হয় না, সে নড়বে আর নড়বে। ভিডিও করতে গেলে এমন একটা পরিস্থিতিতে পড়ি যে কি যে ঝামেলা, কি বলবো। এরপর গোস্তটা এই তো আমার কষানো হয়ে গেছে, একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে তারপর হচ্ছে সেই পানিটাকে এখন মানে এতটুকু পানি দিলাম হচ্ছে তোমার যেন এটা নরম হয়ে যায় একদম, কারণ আদিল যেহেতু খাবে, আর আদিল খাবে না বলতে মানে ওর হাতে দিয়ে রাখি, ও একটু মানে নিয়ে।
একটা কামড় দেয় আর হচ্ছে আরগুলো নিয়ে সব ঘরে এদিক সেদিক এদিক সেদিক ফেলে রাখে, মানে ওর হচ্ছে এমন অবস্থা। ওর জন্য মুরগি রান্না করি যেটা আর কি, ওই মুরগিটাও করে কি একটা কামড় দিলে আর মনে করো আর কামড়ে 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 ঘরে এদিক সেদিক ফেলে রাখবে, আর তারপর উঠিয়ে আবার ওগুলোই খাবে, ওর মানে এ অবস্থা। আচ্ছা বাচ্চা বলতে তো এমন, তাই না? বাচ্চা কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমার বাচ্চাটাকে? সবাই দোয়া করে দিবে, এত এত ভালোবাসা দিচ্ছে আর একটু বেশি করে ভালোবাসা দিবে। আসলে না আবির আদিল দুটোটা অসুস্থ, দুটোটা অসুস্থ বলে আমার একটু সমস্যা হচ্ছে এই মুহূর্তে, আমি একটু সমস্যার মধ্যে আছি। তোমাদের ভাই আলহামদুলিল্লাহ ভালোই আছে। এরপর হচ্ছে তো আমার এটা কষানো হয়ে গেছে, এখন হচ্ছে দিয়ে দিব চাল আর ডাল, এই তো দিয়ে দিলাম ঢেলে। এরপর চাল ডালটাকে সুন্দর করে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব, মানে সবকিছু কষাতে হয়। হ্যাঁ, এখন সুন্দর করে না কষালে তো মজা লাগে না, গ্রান হয় না, বাসনা হয় না, এটা হয় না, সেটা হয় না, কত কিছু। এরপর হচ্ছে তো আমি পারতেছিলাম না এক হাতে মোবাইল আর এক হাতে নাড়াচাড়া দিতে, কারণ হাঁড়ি পাতিল কথা শুনে না, দৌড়ায় শুধু। এরপর হচ্ছে তো ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। কিন্তু কষ্ট হচ্ছে, দেখেছো কি অবস্থা। তোমাদের ভাইয়া কি বলে জানো, আমি নাকি রান্না করতে পারি না, আমি মানে রান্না করতে গেলে এমন করি কেন, আমার হাঁড়ি পাতিল নড়ে কেন, আমি নাড়া দিতে পারি না কেন, মানে আমাকে বলতেছে কি তুমি কি রান্না করতে পারো না, তুমি নাড়া দিতে পারো না, মানে কি অবস্থা। তোমরা কি আমার কথাটা বুঝতে পারছো? মানে আমি কি করব বলো তো, আমি কি এইভাবে নাড়া দেবো? আমার হাতে তো মোবাইল, আমি তো ক্যামেরা করতেছি তাই না? এখন স্ট্যান্ড দিয়ে লাগাবো, স্ট্যান্ড দিয়ে লাগালে দূরে লাগাতে হয়, দূরে লাগালে আমার ভালো লাগে না, তো হাত দিয়ে ধরি। আর স্ট্যান্ড লাগানোর সময়ও আমার নেই, এত সময় আমি কোথায় পাবো? আমার বাচ্চা কোলে থাকে, আমি দড়ির উপরে মানে বলে না যে কাজটা, সেটা আমাকে করতে হয়। এই দিক দিয়ে মানে নাড়াচাড়া করতেছিলাম, এইভাবে করতেছিলাম, কিন্তু পরবর্তীতে এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, বুঝেছো? যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে ফেলেছে তারা ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দাও, যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। এরপর তোমরা দেখে নিবে, আর হচ্ছে আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবে। আর যদি ভালো লাগে দেখবে, না লাগলেও দেখবে, আর যাই লাগুক যাই লাগুক তারপরও দেখবে। <laughs> দেখলে কি হবে, একটু দেখলে কি হয় বলো তো। এরপর দিয়ে দিলাম পানি, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে হচ্ছে ঝরঝরা খিচুড়ি খাবো, সবসময় তো নরম নরম খাই, তো আজকে ইচ্ছা আছে একটু ঝরঝরা খিচুড়ি খাওয়ার। খিচুড়ি খেতে আমার ভালো লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। জানি না কার কার ভালো লাগবে, আল্লাহ জানে। তো আজকে তোমরা তো দেখেছো আচার বানাইছি, তো আচারের সাথে খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে, ভালো লাগে, মজা লাগে, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, এত পরিমাণে ভালো লাগে কি বলবো। আমার খুবই ভালো লাগে আচার দিয়ে খিচুড়ি খেতে খেতে আর কি। যাই হোক, কথা বলতে যে কত রকম কত কিছু হয়ে যাবে, সেটা আবার কিছু মনে করবে না, বুঝেছো? তোমাদের সাথে কথা বললে মনে করো আমার পরিবার তো তোমরা, তোমার আমার পরিবারের সাথে আমি কথা বললে ভালো হোক মন্দ হোক ওটা কোনো কথাই না, সব কিছুই আমার কাছে সমান। তো সবাই ম্যানেজ করে নেবে। কি বলছি না বলছি আমি নিজেও কিছু জানি না। তো এরপর পানি দিয়ে দিছি। পানি দেওয়া তো তোমরা দেখেছো, দুটো দিয়ে নাড়া দিলাম, দেখেছো? একটা দিয়ে নাড়া দিলে হয় না। কি যে করি না করি নিজেও জানি না। কত আপুদের দেখি কত সুন্দর করে ভিডিও করে, তারা কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবকিছু করে, তো আমি তো পারি না, কি করে পারবো? আমার যে বাচ্চা আছে ছোট একটা। হ্যাঁ আপুরা বলবে তোমাদের বাচ্চা আছে, তো ভাইরে কি অবস্থা, আমি তো পারি না। যাই হোক আমি এত কিছু পারি না, এটাই বড় কথা। আর হয়তো বা তোমাদের মতো আমার এত কিছু নেই, মানে সাজানোর মতো পরিবেশন করার মতো, তো হবে কোনো একদিন ইনশাল্লাহ। আর না হলেও সমস্যা নাই, যা আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। মাটির নিচেই চলে যেতে হবে, মরেই তো যাবো, সারা জীবন কি বেঁচে থাকবো? এই দেখো আমার খিচুড়ির ফাইনাল লুক কেমন হয়েছে বলো তোমার খিচুড়িটা দেখতে কি ভালো হয়েছে না মন্দ হয়েছে জানাও তো। এই তো এখন হচ্ছে গরম গরম খিচুড়ি নাড়া দিয়ে নিচ্ছি, মানে কি বলবো, কি যে ঘ্রাণ, উম সেই সেই মানে সেই লাগছে। তো আমার কাছে এটা খেতেও দারুণ লেগেছে। আহারে, যেমন রান্না করেছি তেমন মজা, তেমন ইয়াম্মি ইয়াম্মি খিচুড়ি। খিচুড়ি কে কে খাবে বলো, চলে এসো। আমার ভাইয়েরা বলছিল খিচুড়ি খাবে, তো চলে এসো ভাইয়েরা আপুরা তোমাদের জন্য। আর তোমরা প্লিজ আমাকে ভুল বুঝবে না। এই তো লাইভটা করা যে কবে শেষ হবে দোয়া করো যেন জলদি জলদি আমার লাইভ করা শেষ হয়ে যায়, আমি বেঁচে যাই আল্লাহর রহমতে, একদম একদম বেঁচে যাই। শুধু ঝগড়া লাগে, তারপর লাইভও করবো না, তোমাদের সাথে আর ঝগড়াও লাগবে না। তখন আপুর সাথে শুধু কমেন্টের মাধ্যমে কথা বলতে পারবে, আর তো পাবে না আপুকে। তখন বেশি একটা তো আমি লাইভে আসবো না, ইচ্ছা নেই। এত পরিমাণে ঝগড়া লাগে, এত এত পরিমাণে মানুষকে বেশি ভালোবাসি বলে কি এরকম হয়? আসলে তাই হয়। আমি আসলে চাই না যে আমার বন্ধুরা কষ্ট পাক, কিন্তু আমার বন্ধুরা কি করে আমাকেই উল্টো কষ্ট দিয়ে দেয়। মানে আমি যেটা বলি যেটা করো না, শুধু শুধু এর সাথে ওর সাথে ও কম্পেয়ার করে যে আমি ভালো না, আমি ভালো, মানে এরকম করতেই থাকে। তো আমার এই জিনিসটা একদমই ভালো লাগে না, আমার সারাক্ষণই কান্না পায়, আমার মাথার যন্ত্রণা করে, আমার একদম অস্বস্তি লাগে, আসলে আমার ভালো লাগে না, বুঝেছো? ভিডিওটা যখন করেছি না তখন আমার খুব খারাপ লাগছে, মানে যখন ভয়েসটা দিচ্ছি, তো ভিডিও তো কয়েকবার কতবার হয়ে গেছে করেছি। এই দেখো আদিলের সাথে একটু দুষ্টুমি করছিলাম, ওখানে বসিয়ে দিই, ও করে কি পিচ্ছল দিয়ে নেমে যায়, মানে এমন করতেছিল আমার কলিজাটা। এই তো দেখেছো।